ফ্রেন্ডস, আমি এই সিপিএমের একটা মিছিল দেখছিলাম, সেখানে বলছে যে মুসলিম বাঁচাও বিজেপিকে তাড়াও। হুম, ওরা কি এই কথাটা বলবে যে পশ্চিমবঙ্গ বাঁচাও মমতাকে তাড়াও, হুম, বা হিন্দুকে বাঁচাও মমতাকে তাড়াও? বলবে? বলবে না। তো ওরা বলছে মুসলিম বাঁচাও বিজেপিকে তাড়াও। ওরা কি এই কথাটা বলবে যে এই জঙ্গি মুক্ত পশ্চিমবঙ্গ বানাও, জঙ্গিদের তাড়াও? কোনোদিন বলবে না। কারণ ওরা জঙ্গিদের তোষণ করে, ওরা জঙ্গিদেরই তোষণ করে। এই যে তৃণমূল, সিপিএম, কংগ্রেস, এরা অ্যাকচুয়ালি জঙ্গিদের তোষণ করে, ঠিক আছে? তো এই জঙ্গিদের সাথে মুসলিমদেরও জড়িয়ে দিচ্ছে, জড়িয়ে দিয়ে তারপরে বিষয়টা কি দাঁড়াচ্ছে, হিন্দু মুসলিমের মধ্যে বিভাজন ক্রিয়েট করছে, হিন্দু মুসলিমের মধ্যে ভেদাভেদ ক্রিয়েট করছে, হিন্দু মুসলিমের মধ্যে যাতে দাঙ্গা হয়, হ্যাঁ, হিন্দু মুসলিমের মধ্যে যাতে ঝামেলা হয় সেইটা চেষ্টা করছে, ঠিক আছে? তো অ্যাকচুয়ালি ওরা তোষণ করছে জঙ্গিদের। আমরা আমাদের আমরা তো জঙ্গিদের বিরুদ্ধে, যারা অসামাজিক কাজকর্ম করে, যারা ভারতবর্ষের বিরুদ্ধে, আমরা তাদের বিরুদ্ধে, যারা ভারতবর্ষকে পাকিস্তান বানাতে চায়, যারা পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে চায়, আমরা তাদেরই বিরুদ্ধে। কিন্তু মানে অনেক মুসলিম আছে যে তারা এইগুলো মানে এইগুলোর পক্ষে নয়, তারা ভারতবর্ষকেই ভালোবাসে। যেমন শফিকুল ইসলাম, আরামবাগ টিভির যে বক্তা। তো এইরকম অনেক মুসলিম আছে, হ্যাঁ। এইবার তারা কিন্তু ওদের হয়ে ওদেরকে সাপোর্ট করে না। এই যে তৃণমূল, সিপিএম, কংগ্রেস, এই ইন্ডিজোট, এদেরকে কিন্তু সাপোর্ট করে না যারা ভারতবর্ষকে ভালোবাসে, যারা ভারতবর্ষের পক্ষে রয়েছে। ওরা একমাত্র যারা ভারতবর্ষের বিরুদ্ধে, যারা পাকিস্তানের পক্ষে, যারা ভারতবর্ষকে পাকিস্তান বানাতে চায়, যারা ভারতবর্ষকে টুকরো টুকরো করতে চায়, যারা পশ্চিমবঙ্গকে পাকিস্তান বানাতে চায়, তাদের পক্ষেই ওরা রয়েছে। ওরা ওদেরকেই তোষণ করছে, জঙ্গিদের তোষণ করছে। আর বিজেপি যেহেতু জঙ্গিদের বিরুদ্ধে, পাকিস্তানের বিরুদ্ধে, ভারতবর্ষকে অখণ্ড রাখতে চায়, ভারতবর্ষকে রক্ষা করছে জঙ্গিদের হাত থেকে, পাকিস্তানের হাত থেকে, সেই কারণেই ওরা বিজেপিকে তাড়াতে চায়। ওরা হচ্ছে জঙ্গি, ওরা পাকিস্তানের পক্ষে লড়াই করছে, পাকিস্তানের পক্ষে ওরা মিছিল করছে। এই যে বলছে যে মুসলিম বাঁচাও বিজেপিকে তাড়াও, এটা ওরা পাকিস্তানের পক্ষে লড়াই করছে।
মুসলিমের বিরুদ্ধে কে? বিজেপি কি মুসলিমের বিরুদ্ধে? বিজেপি জঙ্গিদের বিরুদ্ধে। তাহলে তাহলে ওরা মুসলিমদের কেন জঙ্গিদের সাথে জড়াচ্ছে? ওরাই তো অপরাধ করছে। মুসলিমদের সাথে মুসলিমদেরকে জঙ্গিদের সাথে জড়িয়ে মুসলিমদের বদনাম করছে এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস। জঙ্গিদের সাথে কেন মুসলিমদের জড়াচ্ছে? যারা ধর্ষণ করছে, যারা দাঙ্গা করছে, যারা হিন্দুদের ওপর অত্যাচার করছে, তারা তো জঙ্গি। তো তাদের সাথে মুসলিমদের কেন জড়াচ্ছে? তাদের সাথে মুসলিমদের জড়িয়ে তো ওরাই তো মুসলিমদের বদনাম করছে। তাহলে বিজেপি তো মুসলিমদের বিরুদ্ধে নয়। মোদিজি তো বলেই দিয়েছিলেন, বলেই দিয়েছেন সবকা সাথ সবকা বিকাশ। তাহলে তাহলে যদি ভারতবর্ষ যদি হিন্দু রাষ্ট্র হয়, তাহলে যেই সব মুসলিমরা ভারতবর্ষের পক্ষে রয়েছে তারা কখনো বিরোধিতা করবে না, কারণ তারা এটাই চায়। ঠিক আছে? আর ভারতবর্ষ হিন্দু রাষ্ট্র থাকলেই ভারতবর্ষ সুরক্ষিত থাকবে, এটা তারা মনে করে। কারণ বাংলাদেশ ইসলামিক রাষ্ট্র হয়ে গেছে আর বাংলাদেশ শেষ হয়ে গেছে। পাকিস্তান ইসলামিক রাষ্ট্র হয়ে গেছে, বাংলা এই পাকিস্তান ইসলামিক রাষ্ট্র হয়ে গেছে, পাকিস্তান জঙ্গিদের হাতে চলে গেছে, পাকিস্তান শেষ হয়ে গেছে। তো ইসলামিক রাষ্ট্র হয়ে যাওয়া মানে জঙ্গিদের হাতে চলে যাওয়া। ঠিক আছে? ওরা এই জঙ্গিদের সাথে ইসলামকে জড়িয়ে ইসলামকে বদনাম করছে, এটা হচ্ছে বিষয়। এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস, এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস এরাই ইসলামের বদনাম করছে, মুসলিমদের বদনাম করছে জঙ্গিদের সাথে জড়িয়ে। তো আমরা জঙ্গিদের বিরুদ্ধে, তো ওরা বলবে জঙ্গি মুক্ত পশ্চিমবঙ্গ বানাও? হ্যাঁ, ওরা বলবে না, কারণ ওরা জঙ্গিদের তোষণ করে। ঠিক আছে? ওরা জঙ্গিদের তোষণ করে বলেই ওরা এই কথাটা বলবে না। ওরা হচ্ছে গিয়ে জঙ্গি তোষক। এই ইন্ডি ইন্ডিজোট ইন্ডিজোট ভারতবর্ষকে টুকরো টুকরো করতে চায় আর ভারতবর্ষকে পাকিস্তান বানাতে চায়, একটা জঙ্গিদের দেশ বানাতে চায়, পশ্চিমবঙ্গকে একটা জঙ্গি রাজ্য বানাতে চায়। ঠিক আছে? ভারতবর্ষ থেকে বিচ্ছিন্ন করতে চায় পশ্চিমবঙ্গকে ইন্ডিজোট। এটা ভালো করে মাথায় ঢুকিয়ে রাখো। তাই পশ্চিমবঙ্গকে রক্ষা করার জন্য আমাদের পশ্চিমবঙ্গে বিজেপির সরকার দরকার। তাহলে পশ্চিমবঙ্গ সুরক্ষিত হয়ে যাবে, জঙ্গিরা আর পশ্চিমবঙ্গকে দখল করতে পারবে না। এরা এই ইন্ডিজোট জঙ্গিদের দিয়ে পশ্চিমবঙ্গকে দখল করাতে চায়, হিন্দুদের ক্ষতি করতে চায়, হিন্দুদের উপর অত্যাচার করাতে চায়, কারণ এরা লড়ছে পাকিস্তানের পক্ষে। এটা ভালো করে মাথায় ঢুকিয়ে রাখো। এই তৃণমূল, সিপিএম, কংগ্রেস এরা লড়াই করছে পাকিস্তানের পক্ষে।
এটা হচ্ছে বিষয়। তো ঠিক আছে ফ্রেন্ডস, এখন আসছি, টাটা, জয় হিন্দ, জয় শ্রীরাম, ওম নমঃ শিবায়, ভারত মাতা কি জয়।